আসসালামু আলাইকুম, আমরা প্রায় চলে আসছি। আর ওই যে এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি, আমরা দুইটা ফ্যামিলি আসছি একসাথে। দেখেন ওই যে ওখানে হচ্ছে প্রোগ্রাম, খুবই ভালো। আমরা রাস্তা পার হচ্ছি এখন, পৌঁছা যাবো এক মিনিটের মধ্যে। এখনো রাস্তায় দেখলাম আরো অনেক মানুষ আসতেছে, যত আসে তত ভালো। এখানে প্রোগ্রাম চলতেছে।
Experience as a student is a P H D student candidate by the name of Manjur Hassan. Please give a round of applause to Brother Manjur.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। প্রিয় বাংলাদেশি ভাই ব্রাদার, আপনারা জানেন যে আজকে আমরা একটা বিশেষ লক্ষ্য নিয়ে আজকে এই এই স্থানে একত্রিত।
العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. Oppression is the only enemy and division is the only enemy. We unite against oppression, there is no one more stronger than you. And that's what we're doing now. Give it a big round of applause for all the people that gathered here in the heat. Because as hot is the weather, our blood is hotter. Our blood is hotter for what? Justice. What is our blood hot for? What is our blood hot for? ন্যায় বিচার জিন্দাবাদ! ন্যায় বিচার জিন্দাবাদ!
গ্রুপ, ইনি হচ্ছে আমাদের প্রভাত ভাই, Nitu আপা, Farzana আপা, আর হচ্ছে আমার Wife, ওর আপা না ডাকলাম, যাই হোক, ওর পিনাক, আর এটা হইতেছে আমার পিচ্ছি।
We got people, the natives of Canada. We got people from all parts of the world. I myself from India. And this is the strength of unity. And this is the strength of all people from diverse backgrounds coming together.
যাই হোক, আচ্ছা আপনারা কিছু বলেন, আপনারা দুজন
And when this happens, it doesn't matter who stands in front of you, they will
দেশ টেশ নিয়ে কিছু বলতে পারেন, একটা বলে দেন কিছু একটা।
না, আসলে মন খারাপ লাগে এগুলো দেখলে, মন খুব খারাপ লাগে।
fall. When we come together as one group, unified against
হ্যাঁ, আর যখন আমরা কোনো কন্ট্যাক্টই করতে পারতেছি না, এটাই তো বড় কথা
হ্যাঁ, এটা সত্যি,
one thing,
আসলে কারণ।
যখন আমরা totally মানে disconnected, জানি না আসলে আমাদের family কেমন আছে।
which is oppression, it doesn't matter what stands in front of you, it will
অবশ্যই
আর তাছাড়া যে বাচ্চাগুলো মারা গেছে ওগুলো তো আমাদের, আমার ফ্যামিলি না হোক কারো না কারো তো family.
fall. We know Abu Sa'id. He got shot, a university
অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
তো খারাপ লাগা আসলে এখানে আমাদের, আমাদের যে খারাপ লাগা সেটা আমরা কিভাবে প্রকাশ করব প্রতিবাদ ছাড়া?
student at the age of twenty-two. You shoot one Abu Sa'id, one hundred
তা তো অবশ্যই।
যার যার জায়গা থেকে তো প্রতিবাদ করতে হবে।
thousand will stand up.
আমার, আমার এতটুকু প্রতিবাদ হয়তো কিছুই না, কিন্তু আবার অনেক কিছু।
You shoot one Hind Rajab that is with three hundred thirty-five
কিছু বলবেন?
আগে ছিল আমার শুধু একটা ভাই, আর এখন যত স্টুডেন্ট আছে বাংলাদেশের সবাই আমার ভাই, আমার তাদের জন্য সেটাই।
bullets. One million will stand up. Because the cause of justice is greater than any other cause.
খুবই ভালো। যে আশপাশে কোথাও হচ্ছে প্যালেস্টাইন নিয়ে প্রোটেস্ট হচ্ছিল, তো ওরাও এসে এখানে যোগ দিছে।
ورحمة الله وبركاته. This sentence
দেখেন একজন কথা বলতেছে এখানে।
Makes us one. One blood, one body, one ummah, one people. That is why the majority of the people most of the time was from Bangladeshi community when we were rallying for Palestine.
The majority of the people in the communities of and call for justice was Bangladeshi people.
উনি বাংলাদেশি না, এবং Palestine movement থেকে বেশ কিছু মানুষ এখানে চলে আসছেন।
That is why we took it upon ourselves to come here and stand for our brothers and sisters.
দেখেন প্যালেস্টাইনের ফ্ল্যাগ ওইখানে বেশ কিছু আছে, ওনারা আসছে আমাদের সাথে সলিডারিটি জানাইতে, এটা ভাল লাগতেছে।
And brothers, we are not
তাদের প্রত্যেকের আবেগ আছে, ভালো ভালোবাসা আছে। ভাই, আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত ইসলাম করতে পারেন বা অন্যান্য দল মত যে কোনো আপনার শ্রদ্ধা থাকতে পারে। আমি তার প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই। আজকে আপনার বাচ্চা যদি ইউনিভার্সিটি অফ saskatchewan থেকে কোনো একটা আন্দোলনের জন্য রাস্তায় নামতো, এরপর এই কানাডার সরকার যদি তাদেরকে গুলি করে নির্বিচারে মারতো, আপনি কি ভাবতেন? আপনার কেমন লাগতো?
Because our motherland is bleeding and we cannot let that happen. We strongly condemn the barbaric attack on our unarmed students in Bangladesh. According now, I like to give you some fact-based information. This morning, D W, Deutsche Welle, reported that more than one hundred people have been killed, one thousand are injured. And Bangladesh is under a nationwide curfew and complete internet shutdown, which is affecting, which is disconnecting one hundred seventy million people from the world. Shame.
Shame.
কথা কথায় কি আসে, আমি এটা করছি, আমি এটা করছি। How come? আপনি একজন মিলে কিভাবে করেন? এটাকে আপনি পারেন? দেশ কি আপনি একা চালান? তাহলে তো আমরা তাই বুঝে নেব যে আপনি একাই দেশ চালান। আরেকটা ফ্যাক্ট বেসড ইনফরমেশন দেই। Currently, more than twelve million youth are unemployed, while government is securing their political interest by restoring fifty-six percent quota and only forty-four percent merit-based. And now, these forty-four percent are, do you think it's free of political lobbying? No. They have intentionally destroyed the whole education system. Whole education system. Everywhere is nepotism, corruption. So this movement is not only quota reform movement anymore. It's about our freedom of speech, human rights, nepotism, and corruption.
Yes! এখানে পাইলাম আমাদের মাসুদ ভাইকে, উনি সাসকাটুনের অনেক পুরানো একজন গর্বিত কানাডিয়ান। তো ভাই, এই প্রোগ্রাম এবং কোটা মুভমেন্ট বা বাংলাদেশে যা চলতেছে সেটা নিয়ে কি বলবেন?
কি আর বলবো, এত রক্তক্ষয়ী এভাবে রক্ত, ছাত্ররা রক্ত দিতেছে, সরকার বসে বসে দেখতেছে। আবু সাইদকে যেভাবে হত্যা করলো, এটা পুরোপুরি একটা হত্যা। ওখানে কোনো কোনো সংঘর্ষ হয় নাই, কিছু হয় নাই, এটা পরিষ্কার একটা মার্ডার। এটাকে যারা সাপোর্ট করে তাদের তাদের পক্ষে মানুষ কিভাবে কথা বলে আমি জানি না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ,
তো আপামর জনগণ, এই জনগণই বাংলাদেশকে মুক্ত করছিল, এই স্বৈর শাসন থেকে মুক্ত হোক এটা কামনা করি।
এবং তার প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালে আজকে যে আন্দোলন, যে পরিস্থিতি চলে এসেছে পৃথিবীর ইতিহাসে, আমার কাছে মনে হয় বাংলাদেশ একমাত্র দেশ যে দেশের শতাধিক ছাত্র যারা একদিনে জীবন দিয়েছে শুধু একটা কারণে, তাদের মেধার ভিত্তিতে, তাদের মেধা, তাদের নির্দিষ্ট জায়গা যেখানে যে মেধা প্রয়োজন সে অধিকার যেন সেটা প্রতিষ্ঠিত হয়, শুধু এই লক্ষ্যেই তারা জীবন দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম কোথাও নাই।
জুগিয়ে যেতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে এবং যে সিস্টেম, যে সিস্টেমের জন্য, যে ব্যবস্থার জন্য বর্তমানে এই অবস্থা, এই ব্যবস্থার অপসারণ চাইতে হবে, এই খুনিদের অপসারণ চাইতে হবে, তাদের বিচারের সম্মুখীন করতে হবে। এবং স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমি কসম করে বলছি, আমি আল্লাহর কসম করে বলছি, আমি ওয়াদা করে বলছি, অবশ্যই অবশ্যই এর একদিন বিচার হবে, অবশ্যই একদিন বিচার হবে, অবশ্যই একদিন বিচার হবে, অবশ্যই একদিন মেধার মূল্যায়ন হবে। আপনারা নিরাশ হবেন না, আপনারা আশা ছেড়ে দেবেন না, আপনারা আশা ছেড়ে দেবেন না ভাইয়েরা। অবশ্যই মেধার বিকাশ হবে, অবশ্যই অবশ্যই ন্যায়ের ন্যায়ের বিচার হবে। তো আল্লাহ আমাদের ন্যায়ের পক্ষে রাখুক, আল্লাহ আমাদের ন্যায়ের পক্ষে রাখুক, আল্লাহ আমাদের ন্যায়ের পক্ষে রাখুক।
কে আমি কে? কে বলেছে? কে বলেছে?
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, গর্বিত রাজাকার, গর্বিত রাজাকার, গর্বিত রাজাকার। যদি ইসলামের পক্ষে কথা বলা, মেধার পক্ষে কথা বলা, ন্যায়ের পক্ষে কথা বলা রাজাকারই হয়, তাহলে আমি রাজা।
প্রোগ্রাম এখনো চলতেছে, কিন্তু আমরা চলে আসছি। আমার পিচ্চিটা বেচারা অস্থির হয়ে গেছে, তা অনেকক্ষণ ছিলাম। প্রচুর মানুষ হয়েছে, প্রচুর মানুষ। সাসকাটুনে এত বাংলাদেশি আছে, এবং শুধু বাংলাদেশি না, অন্যান্য কমিউনিটির প্রচুর লোক আসছে। বিশেষ করে যারা আর কি প্যালেস্টাইনের জন্য প্রোটেস্ট করতেছিল, তারা হইতে পারে কিছু কানাডিয়ান বা কিছু মিডল ইস্টের, তারাও এসে যোগ দিচ্ছে। তো সব মিলে খুবই সাকসেসফুল একটা প্রোগ্রাম, কোনো সন্দেহ নাই। হয়েছেও হচ্ছে কি একেবারে শহরটা ঠিক মাঝখানে, বলা যায় যে একেবারে জিরো পয়েন্ট আর কি যেটা বলা যায়। তো এটা যারা অর্গানাইজ করছে, স্পেশালি শরীফুজ্জামান ভাই, তো তাকে অনেক অনেক thanks. ভাইয়া একটা জটিল কাজ করলো, এটা আসলে এটা মনে রাখার মতো। তো এখন বাসায় যাই, আল্লাহ হাফেজ।